ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, এতে রয়েছে মানুষের সব বিষয়ের সুষ্ঠু সমাধান। খতনা বা মুসলমানি বলা হয় পুরুষাঙ্গের সামনের বা মাথার দিকে যে অতিরিক্ত চামড়া থাকে তা কেটে বাদ দেয়া। মেডিকেল টার্মে একে বলে সার্কামসিশন। সার্কামসিশন শব্দটি এসেছে লাতিন সার্কামডায়ার থেকে, যার অর্থ হলো চারদিক থেকে কেটে ফেলা। খতনা ইসলামের মৌলিক নিদর্শনের অন্তরায়। খতনা নবীজির গুরুত্বপূর্ণ সুন্নাত। নবীর রাসূলরাও খতনা করেছেন। সাইদ ইবনে মুসাইব রহমতুল্লাহি থেকে বর্ণিত হাদিসে আছে, হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হলেন খতনার সুন্নত পালনকারী প্রথম ব্যক্তি। খতনা ইসলামের শিয়ার বা মৌলিক নিদর্শনের অন্তর্ভুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতরাত তথা নবীগণের সুন্নাত পাঁচটি: খতনা করা, নাভির নিচের পশম পরিষ্কার করা, বগলের পশম উঠানো, মোচ ছোট করা এবং নখ কাটা। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করেন, অতঃপর তিনি তা পূর্ণ করেন। তিনি বলেন, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাবো। সে বলল, আমার বংশধরদের থেকেও। তিনি বলেন, জালিমরা আমার ওয়াদা প্রাপ্ত হয় না। পশ্চিমা দেশে সাধারণত জন্মের পরপরই এটি করা হয়ে থাকে, কিন্তু বাংলাদেশে সাধারণত দেখা যায় যে বাচ্চারা একটু বড় হলে তারপর তাদের খতনা করা হয়ে থাকে। চিকিৎসা বিজ্ঞানে এর কোনো নির্দিষ্ট বয়স না থাকলেও বাংলাদেশের সামাজিক বাস্তবতায় 3 বা 4 বছর বয়সে খতনার উপযুক্ত সময় বলে মনে করেন চিকিৎসকরা। বেশি ছোট শিশুরা ভয় পায় ও কান্নাকাটি করে বেশি, আর বড়দের ক্ষেত্রে অস্ত্রোপচার পরবর্তী ইরেকশনের কারণে রক্তপাত হওয়ার সংখ্যা বেড়ে যায়। তবে শিশুর খতনা করানোর আগে বাড়ি থেকে তাকে সাহস দিন। তাকে না বলে গোপন করে বা জোর করে খতনা করাতে গেলে সার্জারির সময় আঘাতজনিত সমস্যা দেখা দিতে পারে। মুসলমানের জন্য সঠিক সময় হলো 3 থেকে 4 বছরের মধ্যে। যখন সে ডায়াপার ছেড়ে দেবে তখনই করিয়ে নিতে পারলে সবচেয়ে ভালো। Maria Maya, Nobin News, Dhaka.